ম্যাম, আপনি কান্না করছেন কেন?
না, তেমন কিছু না।
কি হয়েছে ম্যাম, বলুন প্লিজ।
জান্নাত রাগান্বিত হয়ে বলে উঠল।
বলছি না কিছু হয় নাই।
এইটা বলেই চলে গেল। আর লিজা জান্নাতে চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। এরপর লিজা আর রিয়ার রুমে গিয়ে দেখে আমি আর রিয়া কথা বলছিলাম। আমাদের কথা বলা দেখে লিজা তো অগ্নিদৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে আছে। রিয়া লিজাকে দেখে বলে উঠল,
কিরে, কিছু বলবি নাকি?
ম্যামের কি হয়েছে, কান্না করছে কেন?
তেমন কিছু না।
এই ছোট লোকের বাচ্চা, তুই এখানে কি করছিস?
ম্যাডাম, আসলে রিয়া ম্যাডাম আমাকে ডাকছিল, তাই আসছিলাম আর কি।
এখন কাজ শেষ হয়েছে?
জি ম্যাডাম, হয়েছে।
তো এখানে কি করছিস?
এই তো যাচ্ছি ম্যাডাম।
যা তো, দাঁড়িয়ে আছিস কেন?
আমি চলে যেতে লাগলাম, তখনই লিজা বলে উঠল,
এই শুভ, তোর 7 দিনের ছুটি।
কেন ম্যাডাম?
এই 7 দিন তোর কোনো কাজ নেই, তাই।
ম্যাডাম এতদিন? আসলে আপনারা তো বুঝেনি, নিজের ভালোবাসার মানুষকে এতদিন না দেখে থাকতে হবে।
তোকে আমি 7 দিন ছুটি দিয়েছি, আর 7 দিন তোকে যেন না দেখি।
আচ্ছা ম্যাডাম। আমি চলে আসলাম, গাড়িতে উঠলাম। তখনই আমার এক বন্ধু কল দিয়েছে। কি খবর তোর?
দোস্ত, আজ সন্ধ্যায় একটা পার্টি আছে। অনেকদিন তো হলো আমার না কোনো আড্ডা দেই না।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো কোথায় আসবো? এরপর রাজু ঠিকানা দিল। কিছুক্ষণ পর বাসায় চলে আসলাম। এসে ফ্রেশ হয়ে কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম। সন্ধ্যায় রাজু দেয়ার ঠিকানায় চলে গেলাম। ওখানে গিয়ে দেখি সব বন্ধুরা আগে থেকে হাজির। কিরে দোস্ত, কি খবর তোদের, কেমন আছিস তোরা? বন্ধুরা সবাই একসাথে বলল, এই তো ভালো আছি।
তুই তো পুরো আমাদের ভুলেই গেছিস। এবার বল, ভাবির কি খবর? আমাদের সাথে তো এখনো মিট করালি না।
সময় হোক ঠিক দেখা করাবো।
তা না হয় করবি।
হুম।
বলতো আমরা এখানে কেন এসেছি?
কেন আবার আড্ডা দিতে?
আরে না, আমরা এখানে এসেছি আমাদের নতুন ভাবিকে দেখতে।
মানে?
মানে হলো গিয়ে আমাদের দোস্ত এর বিয়ে কয়েকদিন পর।
কি রাজুর বিয়ে নাকি?
ও ভাই,
তো আগে বলিসনি কেন?
হঠাৎ বিয়ে ঠিক করছে, আর মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, তাই তোরে আর সিফাতরে এখানে এনেছি তোদের ভাবিকে দেখাতে।
তাই নাকি মামা?
হুম মামা।
তো রাজু, আমাদের ভাবি একা আসবে নাকি তার সাথে আরও কেউ আসবে?
তোর সাথে তার আরো দুই বান্ধবী আসবে।
ও আচ্ছা, তো কখন আসবে? তখনই রেস্টুরেন্টে তিনটা মেয়ে ঢুকলো।
ওই তো এসে গেছে।
রাজু ভাই, এখানে তো আমি তিনটা পরী দেখতেছি, আমাদের ভাবি কই?
ওই তো আসলে দেখা মনে।
তখনই আমার একটা কল আসলো। আমি ওখান থেকে একটু সাইডে চলে গেলাম। আর এইদিকে তিনটি মেয়ে হাজির। তারা রাজু আর সিফাতের সাথে কথা বলছে। আমার কথা বলার শেষে আমি আবার ওদের কাছে গিয়েই বলতে শুরু করলাম, কি রে, তোরা আমাকে ছাড়া কথা বলা শুরু করে দিলি?
না রে, তোরে ছাড়া আমি কি কিছু করেছি? তোকে দেখাবো বলেই তো ওকে এখানে ডাকছি।
তো বল কোনটা আমার ভাবি?
আমি তো মেয়ে তিনটার দিকে তাকিয়ে পুরাই থ হয়ে গেছি। লিজা এখানে কি করছে? আর এরা তো জুই আর মেঘা। জুইটা একটু অহংকারী টাইপের, কিন্তু মেঘা খুব ভালো মনের, মেঘার মনে কোনো অহংকার নেই। তখনই রাজু বলল,
এই তুই নি, নাম মেঘা, দেখ তোর পছন্দ হয় কিনা, আর বল আমাদের কেমন মানাবে।
আর এইদিকে লিজা আমাকে দেখে বলে উঠল,
এই বেয়াদব, তুই এখানে কি করিস? আর তোকে এই রেস্টুরেন্টে ঢুকতে দিয়েছে কে? যত সব ছোট লোক।
ছি রাজু ভাইয়া, এই ড্রাইভার তোমার বন্ধু?
আপনারা কাকে ছোট লোক বলছেন? জানেন ওকে আর ওর চাইলে কি করতে পারে?
আমি সিফাতকে চুপ করতে বললাম, আর তখন মেঘা বলল,
আরে শুভ ভাইয়া, আপনি এইখানে?
এই তো রাজুর সাথে এসেছি।
মামা আমি তো কিছুই বুঝতেছি না।
তোকে সব বুঝিয়ে বলবো নি পরে। এরপর লিজা যা বলল তা শুনে সিফাত আর রাজু তো মাথা পুরাটাই গরম হয়ে গেল। লিজা বলল,
এই ছোট লোক, তুই কি বুঝিয়ে দিবি? হুম? আর মেঘা, তুইও না কি ফালতু পোলারে পছন্দ করিস। আমার ড্রাইভারকে বন্ধু বানিয়েছে, ছি।
সিফাত এই কথা শুনে রাগান্বিত কণ্ঠে লিজাকে বলে উঠল,
এই মেয়ে, তুমি কাকে কি বলছো? তোমার বাবার কি আছে? হুম? জানো আমি কার কি লাগি? রাজুকে, আর বিশেষ করে শুভকে।
তোরা তো ছোট লোক, আর কি আছে তোদের পরিচয়? হুম, শুনি তো।
আমি SA group of কোম্পানির একমাত্র উত্তরাধিকারী, আর রাজু হলো সে SF কোম্পানির মালিক, এবং শুভ হলো।
আমি সিফাতকে থামিয়ে দিয়ে বললাম, আর আমি হলাম আপনার গাড়ির ড্রাইভার। বলে রাখা ভালো, আমাদের কোম্পানি সারা বিশ্বের টপ 10 কোম্পানির মধ্যে 4 নম্বরে আছে, আর বাংলাদেশে 1 নম্বর স্থানে আছে। সিফাত ও রাজুদের কোম্পানি বাংলাদেশে 15 নম্বরের স্থানে আছে। সিফাতকে ইশারায় বুঝালাম চুপ থাকতে। সে আমার কথা না শুনে তাও বলতে লাগলো।
আপনার এত অহংকার কিসের? আপনি কোথায় আর আমরা কোথায়?
সিফাতের এই কথা শুনে লিজা রাগে গজগজ করছে। তারপর বলল,
মেঘা, থাক তুই এদের মাঝে, আমি চলে যাচ্ছি।
এটা বলেই লিজা চলে গেল এখান থেকে। তখন মেঘা বলল,
দেবরেরা রাগ করে না, ও একটু অহংকারী টাইপের, তার কথায় কিছু মনে করবেন না।
আমি আর সিফাত বললাম, আচ্ছা ভাবি, রাজুমা যাই বলিস, আমাদের ভাবিটা কিন্তু অনেক পছন্দ হয়েছে, আর আমরা চাই তুই অতি তাড়াতাড়ি আমাদের ভাবি এনে দিবি। আমাদের কথা শুনে মেঘা অনেকটা লজ্জা পেল এবং লজ্জা পেয়ে লাল নীল সবুজ হয়ে গেল। আমি খেয়াল করলাম জুই একটা ম্যাগাজিন দেখছে, তাও আবার এক দৃষ্টিতে, আর সিফাতও বারবার জুইয়ের দিকে তাকাচ্ছে। মেঘাও তা খেয়াল করে বলে উঠল।
কিরে, তুই এইখানেও ম্যাগাজিন দেখতেছস?
জুই তখন আমাকে ইশারা করে বলল,
আপনি কে? আপনার আসল পরিচয় কি?
আমি শুভ, আর আমি আপনাদের বান্ধবী মানে লিজা ম্যাডামের ড্রাইভার।
সত্য কথা বলেন।
আমি তো সত্য কথা বলছি।
তাহলে এইটা কি?
কোথায়? জুই ম্যাগাজিনটা এগিয়ে দিয়ে বলল।
এটা কে?
আমি দেখে তো পুরাই অবাক, এইখানে তো আমার ছবি এবং আমাদের কোম্পানির নাম, তাও আবার সবার প্রথমে। ভালো করে দেখার পর বুঝলাম এটা তো আমাদের টপ 10-এ থাকা কোম্পানিগুলো নতুন মালিকের ছবি দেওয়া, আর সেখানে আমার নাম দেওয়া এস তালুকদার। সিফাত আমার চুপ থাকা দেখে ম্যাগাজিনটা নিয়ে নিল। তা দেখে বলে উঠল,
দোস্ত সব বলে দে, আর লিজা তো এখানে নাই, কিছুই হবে না।
কি বলবে আমিও একটু শুনি।
আচ্ছা বলছি, তবে একটা শর্ত আছে, লিজা যাতে না জানতে পারে আমি কে আর কি আমার পরিচয়। জুই আর মেঘা একসাথে বলে উঠল, আচ্ছা লিজা কিছুই জানতে পারবে না। আচ্ছা শোন তাহলে, আপনারা তো জানেন তাই এখন আর বললাম না।
সত্যি তুই এস তালুকদার?
হুম, কেন কোনো সন্দেহ আছে নাকি?
না, আসলে আমাদের লিজা অনেক ভাগ্যবতী।
তা তো বটে।
ঘড়িতে তাকিয়ে দেখি রাত 10টা বাজে। তাহলে আজকের জন্য বিদায়।
আচ্ছা ভাইয়া, আর সরি এতদিন খারাপ ব্যবহারের জন্য।
আরে কোনো সমস্যা নাই।
আসলেই আপনি খুব ভালো।
এরপর জুই আর মেঘা সেখান থেকে চলে গেল। আর তাদের চলে যাওয়ার দিকে দুই হারামি মানে রাজু আর সিফাত তাকিয়ে আছে। আমরা কিছুক্ষণ চুপ থাকার পর সিফাত বলতে শুরু করলো,
দোস্ত যাই বলিস, জুই দেখতে শুনতে কিন্তু খারাপ না,
হ্যাঁ রে দোস্ত।
আমার সাথে মানাবে না।
কি কি কইলি তুই?
কি কইলাম?
আরে বেটা তুতলাচ্ছিস কেন?
কই না তো।
হুম, আমরা বুঝি বুঝি, ঠিক বলেছি না রাজু?
হুম, যা বলেছিস।
আমি আজ খুব ক্লান্ত, সো বাই।
ওকে মামা, বাই।
Okay bye.
এরপর আমরা তিনজন বাসায় চলে আসলাম। আর এসেই দিলাম একটা ঘুম, এক ঘুমে রাত্রি কাভার আর কি। সকালে রাজুর কলে ঘুম ভাঙলো। কি রে, এত সকাল সকাল কেন কল দিছিস?
একটা সুখবর দিতে, মামা আমার বিয়ের তারিখ ঠিক করে ফেলেছে।
কি কস তুই মামা?
ও মামা,
তো বিয়েটা?
এই মাসের 29 তারিখ।
ও আচ্ছা ভালো, ওকে বাই, দেখা হলে কথা হবে, সো গুড বাই। ফোনটা কেটে দিয়ে আবার ঘুমাতে যাব, তখনই লিজা কল দিয়েছে। হ্যালো ম্যাডাম বলেন। আমি তো ম্যাডামের কথা শুনে পুরাই অবাক। ম্যাডাম বলল,
Shubho, I am so sorry, please রাগ করো না।
ম্যাডাম আপনার কি জ্বর এসেছে নাকি?
কেন?
আসলে ম্যাডাম আপনি আমাকে সরি বলছেন তাই আর কি।
তো কি ভুল করলে সরি বলা যাবে না নাকি?
তা যাবে না কেন?
আমি এত সব বুঝি না, ক্ষমা করেছো কি না সেটা বলো।
এইভাবে বললে ভয়ে সবাই ক্ষমা করে দেবে।
কি বললে?
কই ম্যাডাম কিছু না তো।
আমি শুনেছি তুই কি বলেছিস।
ম্যাডাম আপনি যা শুনেছেন তা ভুল শুনেছেন।
তুই কিছু না বললে নাই, তাহলে আমি কি বললাম তুই শুনিস কেমনে?
কি বজ্জাত মেয়ে রে বাবা, বজ্জাত হলেও কি আর করার, বউ তো আমারই হবে, মনে মনে বললাম।
কি রে, কথা বলিস না কেন?
এই তো ম্যাডাম বলছি তো।
তাহলে কি ক্ষমা করেছিস আমাকে?
জি ম্যাডাম।
আমি মূলত যে কারণে কল দিয়েছি সেটাই তো এখনো বলা হয়নি।
জি ম্যাডাম বলেন।
তোর ছুটি ক্যান্সেল, আর তুই এখন থেকে আমাদের বাড়িতে থাকবি।
কি ম্যাডাম আপনি এইসব কি বলছেন? আর আমি আপনাদের বাড়িতে থাকতে যাব কেন?
এত মানে আমি বুঝি না। তোকে যেন আমি বিকেলেই দেখতে পাই, আর তোর সব জিনিসপত্র যাতে সাথে থাকে।
আচ্ছা ম্যাডাম। এই বলে শোয়া থেকে উঠলাম, ফ্রেশ হয়ে নিচে গেলাম। নাস্তা করে সবাইকে বললাম আমাকে আজ থেকে লিজাদের বাড়িতে থাকতে হবে, সো রাতে আর বাসায় আসা হবে না, কিন্তু দিনের বেলায় একবার আসবো।
আচ্ছা, তুই এই নাটক কবে শেষ করলি বলতো?
আর কয়েক মাস, এরপর বিয়ে।
আমি বলি কি, আমি গিয়ে নবীর সরকারের সাথে তোদের বিয়ের কথা বলি।
তা তো বলবাই, কিন্তু এখন না, আমি বলার পরে বলবো।
আচ্ছা, তুই যা ভালো বুঝোস তাই কর।
আচ্ছা আব্বু আর আম্মু, আমার জিনিসপত্র একটু গুছিয়ে দিবা?
তুই ওপরে যা, আমি আসতেছি।
এরপর আমি উপরে গিয়ে গোসল করলাম, আর এদিকে আম্মু আমার সকল জিনিসপত্র গুছিয়ে দিচ্ছে। সব গুছানোর পর আমি ঘর থেকে বের হয়ে গেলাম লিজাদের বাড়ির দিকে। 30 মিনিট পর চলে আসলাম লিজাদের বাড়িতে। ভেতরে গিয়ে দেখি রিয়া নিচে বসে আছে। আমাকে দেখে বলে উঠল,
কি রে, তুই এখানে কি করিস?
আমার আজ ছুটি।
কেন, কি হয়েছে?
তেমন কিছু না, আপনার ভাবি বলেছে আজ থেকে এইখানে থাকতে হবে নাকি আমাকে।
কেন?
তা তো আমি বলতে পারি না।
আচ্ছা, এই কথা বাদ দে। আচ্ছা এটা বল, কালকে কি তোর সাথে লিজার ঝগড়া হয়েছিল রাতের বেলায়?
কেন, কি হয়েছে?
সেটা না হয় পরে বললাম, আগে এটা বল কিভাবে তোদের দেখা হয়েছে আর সেখানে কি হয়েছে?
আচ্ছা বলছি শোন তাহলে। আপনারা তো কালকে রাতের কাহিনী জানেন, তাই আর বললাম না, বুঝছিস?
হুম।
তো এবার বল, বাসায় কি কিছু হয়েছে নাকি?
হুম, হয়েছে তো।
কি হয়েছে?
কালকে যখন সন্ধ্যায় রিয়া তার দুই বান্ধবীর সাথে কোথায় যেন গিয়েছিল, এরপর রাত 9:30টার দিকে দেখি লিজা কান্না করতে করতে বাসায় আসছে এবং কারো সাথে কোনো কথা না বলে রুমে চলে যায়, আর এখনো রুমেই আছে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
হুম।
তো তোর হবু ভাবি কি খাবার খেয়েছে?
না, খাই নাই।
আচ্ছা, আমার কাছে খাবার দাও, আমি গিয়ে খাবার দিয়ে আসছি। রিয়া আমার কাছে খাবার দিলে আমি গিয়ে লিজাকে খাবার দিয়ে আসতে যাই। ম্যাডাম আসতে পারি?
আয়।
ম্যাডাম আপনি নাকি কাল রাত থেকে কিছু খান নাই?
তোকে কে বলেছে?
রিয়া ম্যাডাম।
ও আচ্ছা। আর তোর আসতে এত দেরি হলো কেন?
ম্যাডাম রাস্তায় একটু জ্যাম আছে তো তাই।
হুম।
ম্যাডাম আপনার জন্য খাবার এনেছি, খেয়ে নিন।
হুম, দে, খুবই ক্ষুধা লেগেছিল।
ক্ষুধা যেহেতু লেগেছিল তাহলে খাবার খাননি কেন?
তুই কি এখন তর্ক করবি নাকি খাবার দিবি?
এ নেন ম্যাডাম, খেয়ে নেন, আর আমি তাহলে যাই।
না, তুই এখানে বসে থাকবি।
ব্যাপারটা কি বুঝতেছি না তো।